সুরা হাশরের ফজিলত। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি ফজর ও মাগরিব বাদ প্রথমে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সূরা হাশরের 3 আয়াত পাঠ করবে, আল্লাহ পাক খুশি হয়ে ওই ব্যক্তির জন্য 70,000 নূরের ফেরেশতা নাজিল করবেন। উদ্যোগ ফেরেশতাগণ পাঠ করে জন্য মাগফিরাত চাইতে থাকিবে। তাদের দোয়ায় পাঠ করে অসংখ্য গুনাহ আল্লাহ মাফ করে দেবে। সকালে পাঠ করে যদি উদ্যোগে দিনের মধ্যে অথবা সন্ধ্যায় পাঠ করে যদি রাতের মধ্যে তার ইন্তেকাল হয়ে যায়, তাহলে আল্লাহ পাক তার শরীয়তের দরজা দান করবেন। সুরা হাশরের 3 আয়াত। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রাহিম। হুয়াল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল আল মালিকুল কুদ্দুসু সালামু মুমিনু মুহাইমিনু আজিজু জাব্বারু মুতাকাব্বিরু সুবহানাল্লাযী ইউশরিকুনা। হুয়াল্লাযী খালিকুল বারিউল মুসাউয়িরু লাহু আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি।